আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ঝুমকার মধ্যে আছে, একদমই লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে এটার ওয়েট?
চার আনা এক রতি নয় পয়েন্ট
মাত্র আছে চার আনা এক রতি নয় পয়েন্ট।
নয় পয়েন্ট
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
চৌষট্টি হাজার আটশো
চৌষট্টি হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
আটশো।
আচ্ছা, নেক্সট আরো আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে আর প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট
দুই আনা পাঁচ রতি সাত পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
চৌচল্লিশ হাজার তিনশো।
চুয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আর গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর উঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে তখন কিন্তু সেটাই আপনাদের কাছ থেকে রাখা হবে। এই একটা আছে পৃথিবী ঝুমকার মধ্যে, খুবই সুন্দর লাইট ওয়েটের, মাত্র আছে চার আনা তিন পয়েন্ট।
চার আনা তিন পয়েন্ট তিন পয়েন্ট
প্রাইসটা আমরা জানবো।
ষাট হাজার আটশো আটশো।
ষাট হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো দেখেন, চাঁদবালি earrings লাইট ওয়েটের মধ্যে পাবো।
তিন আনা দুই রতি সাত পয়েন্ট
তিন আনা দুই রতি সাত পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
একান্ন হাজার সাতশো।
একান্ন হাজার সাতশো টাকা পড়বে। এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে হবে। আচ্ছা, আরও কিছু ডিজাইনে চলে যাই। এই একটা আছে পৃথিবী ঝুমকার মধ্যে, খুবই সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের। ওয়েট আছে চার আনা এক রতি নয় পয়েন্ট।
চার আনা এক রতি নয় পয়েন্ট
প্রাইসটা আমরা জানবো।
চৌষট্টি হাজার আটশো
চৌষট্টি হাজার আটশো টাকার মধ্যে।
আটশো।
আচ্ছা, যারা লাইট ওয়েটের মধ্যে আরও চাঁদবালি earrings নিতে চান তারা এটা দেখতে পারেন, একদমই লাইট ওয়েটের মধ্যে, খুবই কিউট। কত আছে?
দুই আনা তিন রতি দুই পয়েন্ট
দুই আনা তিন রতি দুই পয়েন্ট। প্রাইসটা আমরা জানবো।
সাতত্রিশ হাজার আটশো।
সাঁইত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
চার আনা চার রতি তিন পয়েন্ট
চার আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে পাবো।
সাতাত্তর হাজার আটশো।
সাতাত্তর হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছি।
আটশো।
লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেট। কত আছে এটার ওয়েট অ্যান্ড প্রাইস?
তিন আনা তিন রতি ছয় পয়েন্ট।
তিন আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে পেয়ে যাব।
ছয় পয়েন্ট। তিপ্পান্ন হাজার নয়শো।
তিপ্পান্ন হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
নয়শো।
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।